Hello friends, welcome to Anjana's Itikotha channel. আজকে আমি বানাবো তন্দুরি চিকেন আর তার সাথে বানাবো চিজি গার্লিক বাটার ব্রেড। আপনারা দেখুন আমি কিভাবে খুব অল্প তেলে এয়ার ফ্রায়ারে কিভাবে তন্দুরি চিকেনটা বানিয়ে নেব। আজকে আপনাদেরকে দেখাবো এয়ার ফ্রায়ারে খুব সামান্য তেলে কিভাবে খাবার বানানো যায়। আজকে আমি বানিয়ে নেব তন্দুরি চিকেন। খুব সামান্য তেলে আজকে চিকেন বানিয়ে আপনাদের সামনে দেখাবো। আমি তার জন্য ফ্রোজেন চিকেন নিয়ে নিয়েছি, সেটা বরফ ছিঁড়ে গেছে। বরফ ছিঁড়ে যাওয়ার পরে আমি এখন আমার ইচ্ছে মতো পিস করে নেব। আমি চিকেনের বরফ ছাড়িয়ে নিয়েছি। এখন আমি তন্দুরির পিসের মতন করে কেটে নেব। প্রথমে কেটে নিচ্ছি চিকেনের লেগের দিকের পিসটা। লেগের দিকের পিসটা দিয়ে অ্যাকচুয়ালি তন্দুরি চিকেন খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমি তো গোটা চিকেন কিনে এনেছি। সেদিন আমি বাজারে চিকেন কাটা পাইনি, তার জন্য আমাকে ফ্রোজেন চিকেন কিনে আনতে হয়েছে। ফ্রোজেন চিকেন তো জানেন গোটা, সেটাকে বাড়িতে এনে কাটতে হয়। এবার আমার যে চিকেন কাটার ছুরিটা সেটা আমি খুঁজে পাচ্ছি না, হারিয়ে গেছে। তার ওপর আমার হাতের ডান হাত ভেঙে যাওয়াতে হাতের জোর গেছে কমে, তার জন্য আমার একটু কষ্টই হচ্ছে কাটতে। কিন্তু ওই যে ছেলে বায়না করলো তন্দুরি চিকেন খাবে, তাই আমাকে কিনে আনতে হলো। অবশ্য ছেলের বায়না বললে শুধু ভুল হবে, ছেলের সঙ্গে ছেলের মায়েরও তো লোভ কম নয় এইসব খাওয়ার। তার জন্য এই ভাঙা হাতেই চিকেন কেটে তন্দুরি চিকেন বানিয়েই ছাড়বে সে। কী আর বলবো বলুন, ছেলে আর মা দুজনেই সমান। এই দেখুন আস্তে আস্তে আমি চিকেনের পিসগুলো কেটে নিচ্ছি। এই পিসটাও কাটবো, এটাও লেগের দিকের একটা পিস, ছোট ছোট দিকের পিসটা, লেগের ছোট লেগের দিকের পিসটা এটাও কেটে নিচ্ছি। একটু হাতটা ভেঙে যাওয়াতে আমাকে একটু বেশি জোরে চাপ দিতে কষ্ট হচ্ছে। এইভাবে মোটামুটি 5 পিস মতন কেটে নেব। গল্প করতে করতে দেখুন 3 পিস কাটা হয়ে গেল, আরও 2 পিস কাটলেই হয়ে যাবে আমাদের দুজনের, আশা করি। বেশি তো লাগবে না, দুজনে মিলে খাবো আজকে তন্দুরি চিকেন। তার জন্য আজকে তার তোড়জোড় চলছে। চিকেনটাকে তো একদম দফা রফা শেষ করে দিচ্ছি, এপিট ওপিট করতে করতে কোনো রকমে কাটছি। এই 4 পিস হয়ে গেল, আরেক পিস হলেই আমার হয়ে যাবে। আর এক পিস কেটে নিচ্ছি, বাস এটা হলেই হয়ে যাবে। এই চিকেনগুলো কাটা হয়ে গেলে এরপর আমি একসঙ্গে সব চিকেনগুলোকে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। কেন কি ফ্রোজেন চিকেন খুব পরিষ্কারই থাকে, তবুও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব চিকেনগুলোকে। এই দেখুন এটা বাকি আছে, এই পিসটা কাটা হয়ে গেল, ব্যাস প্রায় কাটা শেষ।
এই হয়ে গেল আমার কাটা। এবারে আমি এগুলোকে একসাথে এক জায়গাতে রাখছি, রেখে ধুয়ে নিচ্ছি। আমি যে গোটা চিকেন থেকে 5 টুকরো করে নিয়েছিলাম, সেই 5 টুকরো চিকেনের থেকে প্রত্যেকটা টুকরোর থেকেই আমি অল্প অল্প করে গাটা চিড়ে দিচ্ছি। এই যে একটা দিক চিরলাম, আবার আরেকটা দিকে অল্প অল্প করে চিড়ে দিচ্ছি। এইভাবে চিড়ে দিলে চিকেনের যে মশলাটা, তন্দুরি মশলাটা খুব ভালো করে ঢোকে এবং খেতে খুব টেস্ট হয়। এই দেখুন, একদিক চিড়ে দিলাম, আবার আরেক দিক চিড়ে দিচ্ছি। এই দেখুন, আরেকটা পিস চিড়ে দিলাম, এবার আরেকটা পিস নিয়ে এইভাবে চিড়ে দিচ্ছি। এইভাবে সমস্ত চিকেনের একেবারে দফা রফা শেষ করে দিলাম। গোটা চিকেন থেকে পিস করে নিয়েছি 5 পিস, তারপরে তাকে কাটা ছেঁড়া করে নিচ্ছি, একদম পোস্টমর্টেম করে দিচ্ছি চিকেনের। মানুষ তো সর্বভুক না, সব কিছু খায়, সব কিছুকে কাটা ছেঁড়া করে খেয়ে নেয়। হ্যাঁ, এই দেখুন, সব আস্তে আস্তে দুদিক দিয়েই চিড়ে দিলাম। এইভাবে চিড়ে চিড়ে খুব টেস্ট হয় খেতে। এটাই লাস্ট পিস। গল্প করতে করতে 4 পিস কাটা হয়ে গেছে, এটাই লাস্ট পিস। এটা করলেই হয়ে যাবে। ফ্রোজেন চিকেন তো খুব নরম হয়, বাজারের চিকেনগুলো একটু শক্ত হয়, বাজারে যেগুলো কেটে আমরা খাই, বিক্রি করে। গল্প করতে করতে 5 পিস কাটা হয়ে গেল, দুদিকেই চেরা হয়ে গেল। এই দেখুন, এবার এটাকে ভালো করে তো আগেই ধুয়ে নিয়েছি। এবার এটার মধ্যে ভালো করে একটা গোটা পাতিলেবুকে অর্ধেক টুকরো করে নিয়েছি। এটাই অর্ধেক টুকরো করে নিয়ে গোটা পাতিলেবুটাকেই আমি চিকেনের মধ্যে পুরো মাখিয়ে নেব। এই যে রসটা দিয়ে দেব। এটা অর্ধেকটা টুকরো, আর একটা টুকরো নিয়েছি, এটাও পুরো চিকেনের মধ্যে মাখিয়ে নেব। মানে এইটুকুন চিকেনের মধ্যে পুরো গোটা একটা পাতিলেবু দিয়ে দিলাম, তাহলে খেতে খুব ভালো হবে। পরিমাণ মতন লবণ দিয়ে নিলাম। এইবারে এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাকে আমি মোটামুটি আধ ঘন্টা ম্যারিনেট করতে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেলে পরে আমি তারপরে এখানে মশলা মেশাবো। এই যে হয়ে গেল। এবার আমি এটাকে ঢেকে রাখবো 30 মিনিটস। ঢেকে রাখলাম আমি এটাকে। আপনারা তো আগেই দেখেছেন আমি তন্দুরি চিকেনের টুকরোগুলোকে খুব ভালো করে নুন এবং লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। সেই ফাঁকে একটা কাজ সেরে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে নিলাম, তার মধ্যে মাখন দিয়ে নিলাম। মাখন গলে গেলে তার মধ্যে দিয়ে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি এভারেস্ট কোম্পানির ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানিরই ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে নেব 2 টেবিল চামচ মতন বেসন। বেসন দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে নেব 1 চিমটি জোয়ান।
সব একসাথে এবারে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনোভাবেই বেসনের ডেলা পাকিয়ে না থাকে। ভেঙে নিচ্ছি, দেখেছেন খুন্তি দিয়ে আমি। আর একটু রিফাইন্ড অয়েল দিয়ে নিলাম। তেল কষানোর মতন যেরকম মশলা কষায় সেরকম তেলে এগুলোকে কষাতে হবে। খুব ভালো করে খুন্তি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, যেন কোনোভাবেই বেসনের ডেলা পাকিয়ে না থাকে। না হলে সেটা তন্দুরি চিকেন মশলার সঙ্গে যখন এটা দেব তখন ভালো লাগবে না। এটা কষানোর সময় এত সুন্দর একটা গন্ধ বেরায় যে কি বলবো। মোটামুটি 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে এটাকে কষিয়ে নিতে হবে। এই টিপসটা কিন্তু আমার টিপস, এটা অনেকেই তন্দুরি চিকেনের সঙ্গে মেশায় না। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে তিনটি মিশ্রণকে। এবার গ্যাসটা অফ করে দেব। হয়ে গেছে। কাচের বাটিতে আমি সর্ষের তেল ঢেলে নিলাম। আমি সর্ষের তেলই ব্যবহার করি তন্দুরি চিকেনের জন্য। এবারে আমি দিয়ে নেব আবার একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, না হলে কালারটা ভালো আসবে না। রসুন, আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, মোটামুটি 3 চামচের মতন দিয়ে নিলাম। আপনারা আন্দাজ মতন দিয়ে নেবেন। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। এবারে ঘরে পাতা টক দই জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, 3 চামচের মতন টক দই দিয়ে নিলাম। তন্দুরি চিকেনে টক দই না দিলে তন্দুরি চিকেনের স্বাদটা আসে না। তন্দুরি চিকেন মশলা দিলাম। আমি এভারেস্ট কোম্পানির ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। আমি আমার আন্দাজ মতো 2 টেবিল চামচ দিয়ে নিলাম। এবারে আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম, বেসন, কাশ্মীরি রেড চিলি পাউডার এবং জোয়ানের, সেটা ঢেলে নিলাম। কাসুরি মেথি হাতে ভালো করে গুঁড়ো করে মিশিয়ে নিলাম। এবার আন্দাজ মতো নুন দিয়ে নেব। আর একটু নুন লাগবে, আর একটু নুন দিয়ে নিলাম। সবগুলো মিশ্রণকে চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে কোনোভাবেই কোনো রকম ডেলা পাকিয়ে না থাকে, একদম মসৃণভাবে মিশে যায়। দেখুন আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি চামচ দিয়ে।
ফেটানো হয়ে গেলে পরে আমি চিকেনের টুকরোগুলোকে আস্তে আস্তে সেই মিশ্রণের মধ্যে ঢেলে নেব। আমি যে তন্দুরি চিকেন মশলাটা বানালাম তার মধ্যে এই চিকেনের টুকরোগুলোকে যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, 30 মিনিট রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, মিশিয়ে নিলাম। দেখুন আমি হাত দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে চিকেনগুলোকে মিশিয়ে নিচ্ছি। চিকেনের গাগুলোকে যে চিড়ে রেখেছিলাম যাতে মশলা খুব ভালো করে চিকেনের ভেতর ঢুকে যায়, না হলে খেতে ভালো লাগে না। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি একটা ফয়েল পেপার এই যে এয়ার ফ্রায়ারের সাইজের গোল করে কেটে নিয়েছি। এটা আমি আমার সুবিধের জন্য কেটে নিয়েছি, না হলে এই যে তন্দুরি চিকেনের যে মশলাগুলো গুঁড়ো গুঁড়ো পড়ে তাতে খুব অসুবিধা হয় পরিষ্কার করতে। এই জালি কন্টেনারটা এর ভেতরে ঢুকিয়ে নিচ্ছি, সেট করে নিলাম। এবার এয়ার ফ্রায়ারের মেশিনের মধ্যে এই কন্টেনারটা, খালি কন্টেনারটা ঢুকিয়ে নেব। প্রিহিট হওয়ার জন্য ঢুকিয়ে নিলাম। এবার যে চিকেনের ছবি দেওয়া এই অপশানটার মধ্যে ক্লিক করলে এটা বেক হবে। স্টার্ট করে দিলাম। দেখুন অটোমেটিক্যালি প্রিহিট হচ্ছে, 3 মিনিট প্রিহিট হবে। এবার দেখুন 3 মিনিট প্রিহিট হয়ে গেলে অ্যাড ফুড দেখাচ্ছে। এবার ওই কন্টেনারটাকে বের করে আমি ফুডটা অ্যাড করার আগে তার আগে ব্রাশ দিয়ে মাখন গলিয়ে সেই মাখনটা ভালো করে ব্রাশ দিয়ে এখানে বুলিয়ে নেব। হয়ে গেল ব্রাশ দিয়ে বোলানো। এবারে চিকেনের টুকরোগুলোকে আমি চিমটার সাহায্যে এখানে ভালো করে সেট করে নিচ্ছি, না হলে তো ভীষণ গরম, হাত দিয়ে তো এটা করা যাবে না। খবরদার হাত দিয়ে কিন্তু করবেন না, কেন এটা প্রিহিট হয়ে আছে, খুব গরম হয়ে আছে, আগের থেকেই খুব গরম। এই যে দেখুন আমি চিমটা দিয়ে ভালো করে চিকেনের টুকরোগুলোকে এখানের মধ্যে ঢেলে নিচ্ছি। সেটিংটা খুব ভালো করে করতে হবে, একটার গায়ে একটা চিকেনের টুকরো লেগে থাকলে কোনোটাই ভালো করে বেক হবে না। পাশাপাশি সুন্দর করে সেট করে রাখতে হবে। আর একটু জায়গা আছে এখানে, আরেকটা টুকরো এঁটে যাবে। আসলে তন্দুরি চিকেনের টুকরোগুলো তো বড় হয় না। এই যে আরেকটা টুকরো আমি দিয়ে নিলাম, এটাই আমার লাস্ট টুকরো ছিল। ভালো করে সেটিং করে নিলাম। এবার বাকি যে মশলাটা আছে সেটাও আমি এর মধ্যে দিয়ে নেব, চিকেনের ওপর দিয়ে নেব আস্তে আস্তে।
মশলাটা দেওয়া হয়ে গেলে পরে এই যে দেখুন মশলাটা দেওয়া হয়ে গেল। এবারে আমি এই কন্টেনারটা ঢুকিয়ে নিলাম। এবারে দেখুন 190 ডিগ্রি সেলসিয়াসে 25 মিনিট দেখাচ্ছে, 25 মিনিট বেক হবে। আমি যে 25 মিনিটের জন্য বেক করতে দিয়েছিলাম চিকেনের টুকরোগুলো, তার অর্ধেক সময় হলে সেটাকে বের করে আনবো। বের করে এনে প্রত্যেকটা টুকরোকে আমি চিমটের সাহায্যে উল্টে দেব। আপনারা কখনোই কিন্তু হাত ব্যবহার করবেন না, না হলে খুব তাপ লাগবে হাতে। আমি দেখুন চিমটের সাহায্যে উল্টে দিচ্ছি। চিকেনগুলোতে মশলা মেশানো আছে তো, তাই ভীষণ স্লিপ করছে। এই দেখুন টুকরোগুলোকে আমি উল্টে দিচ্ছি। স্লিপ করলে কি হবে, আমার চিমটের থেকে কখনোই বেরিয়ে যাবে না, উল্টেই ছাড়বো আমি। দেখেছেন, গল্প করতে করতে ঠিক উল্টে ছেড়েছি। এইবার ব্রাশ দিয়ে মাখন একটুখানি প্রত্যেকটা টুকরোতে বুলিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে প্রত্যেকটা টুকরোতেই বুলিয়ে নেব। এই মাখনের যে গন্ধটা খুব ভালো লাগে তন্দুরিতে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানেন, এখনই মনে হচ্ছে খেয়ে নিই। ব্যাস, আবার দিয়ে দেবো বাকি সময়ের জন্য বেক করতে। সেই সময় আরেকটা কাজ করে নেব। এখন আমি বানাবো চিজি গার্লিক বাটার ব্রেড। তার জন্য নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন। কিন্তু রসুন তো থেতো করতে হিমশিম খেয়ে যাচ্ছি, স্লিপ করে চলে যাচ্ছে হাত থেকে। এদিকে হাত তো ভাঙা, হাতে অপারেশন হয়েছে, আরও হাতে জোর নেই। তাই এটার জন্য একটা পদ্ধতি অবলম্বন করেছি, একটু লবণ দিয়ে নেব। লবণ দিলে রসুনগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার ফলে রসুন থেতো করা খুব সহজ হয়। এবার এই থেতো করা রসুন এবং বাটার ব্রেডের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। খুব সুন্দর করে চারদিকে মাখিয়ে নিলাম। এবার এটা চাটুতে দিয়ে নেব। গরম করে নিচ্ছি চাটুতে। এবার এই যে উল্টো দিকটা, যেখানে কিছু লাগানো নেই, সেখানে আমি ছোট ছোট করে চিজ এবং মাখন টুকরো করে রেখেছি, সেগুলো আস্তে আস্তে করে চারদিকে ভালো করে ছড়িয়ে দেব। যা লাগে না খেতে এটা, আহ দারুণ লাগে, চিজি গার্লিক বাটার ব্রেড। এটার মধ্যে আমি একটুখানি অল্প অরিগ্যানো দিয়ে নেব। অরিগ্যানো দিলে আরও সুন্দর একটা গন্ধ বেরায়। এই যে দেখুন অরিগ্যানো দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার খুব ভালো লাগে তাই আমি দিয়েছি।
এবারে আরেকটা ব্রেডের টুকরো ওপরে চেপে দিলাম। তার মধ্যে এই রসুন এবং মাখন লাগিয়ে নিচ্ছি ভালো করে, আবার লাগিয়ে এবার উল্টে নেব। এর সঙ্গে আমার ছেলে একটা নিজের হাতে একটা চাটনি বানায়, সেটা ওরই বানানো চাটনি, ও নিজের মুখেই বলবে আপনাদের কি করে বানায়।
এর জন্য লাগবে আমার মেয়োনিজ এবং কেচাপ। আপনারা চাইলে যে কোনো কোম্পানির মেয়োনিজ এবং কেচাপ ইউজ করতে পারেন। আগে একটু দিয়ে দেবো কেচাপ, তারপরে দেবো মেয়োনিজ। আপনারা চাইলে আগে মেয়োনিজও দিতে পারেন অথবা কেচাপও দিতে পারেন, আপনার ইচ্ছা। এই যে কেচাপ দিলাম, আর একটু মেয়োনিজ দিলাম। চামচের হেল্প দিয়ে ভালো করে মিশিয়ে দেব। ঢ্যান ট্যান হয়ে গেল।
এই যে দেখুন এনজয় দেখাচ্ছে, তার মানে ফুল বেক হয়ে গেল। ব্যাস বের করে নেব। ট্যান টানান, হয়ে গেল আমাদের tandoori chicken cheesy garlic butter bread with chutney. এবার একটু ছোটো ছোটো করে রিং করে পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা লাগিয়ে দিলাম গার্নিশের জন্য। আর দিয়ে নিলাম একটু চাট মশলা, চিকেনের মধ্যে একটু চাট মশলা দিয়ে নেব এবং চাটনিটার মধ্যেও একটুখানি চাট মশলা দিয়ে নেব। যা খেতে হবে না, জিভে জল চলে আসছে।